যশোরে ঘুরতে যাওয়ার জন্য এই একটা বাইপাস রোড ছাড়া যেন আর কিছুই চোখে বাঁধে না আমাদের যশোরিয়ানদের। So hello everyone, this is me Tamanna Afroz Toma and welcome back to my new video. So আজকে আফটার লং ইয়ার আমি হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ডের সাথে বের হইলাম। ও হচ্ছে আমার একদম ছোট্টবেলার চাইল্ডহুড ফ্রেন্ড। সো আমরা বাইপাসে ঘুরতে গিয়েছিলাম অ্যান্ড সেখানেই দেখেছি কি সুন্দর কাপল ঘুরতেছে। এটা নিয়ে আমাদের খুবই কষ্ট, আসলে আমরা সিঙ্গেল তো that's why এই কষ্ট কই যে রাখবো। যাই হোক, আমরা দুজন হচ্ছে রিক্সায় ঘুরতেছিলাম অ্যান্ড ফার্স্টেই বাইপাস দিয়ে স্টার্ট হলো, বাইপাস না সরি, ফার্স্টে স্টার্ট হলো হচ্ছে গিয়ে প্যারিস রোড দিয়ে বাইপাস। দেন আমরা বাইপাস থেকে নামি নাই, রিক্সা থেকে জাস্ট ঘুরে আমরা ডিরেক্ট চলে আসছি ফুচকা খাইতে পৌর পার্কের সামনে। তো এখানে আমি যেই ফুচকা মামার দোকান থেকে ফুচকা খাই সেটা বন্ধ ছিল, মানে ওদের কাজ চলতেছে। তো আমরা আরেকটা ফুচকার দোকান থেকে খাইলাম, বাট এভারেস্ট ছিল, টকটা আহামরি হচ্ছে গিয়ে ভালো ছিল না। তো উর্মি বলতেছিল যে এটা ভালো হবে না, তারপর একটু টেস্ট করলাম, ফুচকা খাইতে মন চাইছে, that's why. তো এরপরে চলে গেলাম আমার আরেকটা রিসেন্ট ফেভারিট প্লেসে, সেটা হচ্ছে ইট আউটে, ধর্মতলা কদমতলাতে। এখানে আমরা বসে আড্ডা দিচ্ছিলাম, জায়গা পাচ্ছিলাম না আর কোথাও। আসলে যশোর না জায়গার বড্ড অভাব হয়ে গেছে।
আমার ঘুরে ফিরে এই এক রেস্টুরেন্টে সেম ড্রেস পরে আসা হয়ে যায় খালি।
এটা কোনো ব্যাপার না।
আর মেন কথা হয়েছে কি জানিস, আমার সব জামা কাপড় ঢাকায়, আমি এখানে তিনটা চারটা ড্রেস নিয়ে এসেছি, এখন আমি বাইরে বেরোনোর সময় সেম ঘুরে ফিরে একই ড্রেস পরতেছি। জীবনটাই বেদনার,
বাঁচতে ইচ্ছা করে না।
দেন আমরা ফুড অর্ডার করলাম। সো আমরা দুইটাই পাস্তা নিয়েছিলাম যে ট্রাই করে দেখবো যে কোন পাস্তাটা বেটার। যদিও আমি দুইটাই আগে টেস্ট করছি, বাট তারপরে উর্মির জন্য আমি দুইটাই একসাথে অর্ডার করলাম যে ও টেস্ট করে বলবে যে আসলে কোনটা বেটার। সো রেড চিলি পাস্তাটা আসলে খাওয়ার পরে আমার কোনো প্রবলেম হয় নাই, বাট আম্মুর আমার ছোটো বোনের একটু প্রবলেম হয়েছিল, দ্যাটস আজকে আবার অর্ডার করছি। তো উর্মিরও কোনো সমস্যা না, আলহামদুলিল্লাহ আমারও কোনো প্রবলেম হয় নাই। সো যারা আসলে ঝাল খাইতে পারেন না তারা রেড চিলিটা একটু অ্যাভয়েড করাটাই বেটার, আর যারা ঝাল খাইতে পারেন তাদের জন্য সমস্যা না।
কথা হচ্ছে যে আমরা বাসায়ও স্যাড সং শুনি, রেস্টুরেন্টে এসেও স্যাড সং শোনা লাগে।
রাস্তায় যখন বেরোই তখনও সেমই শুনি।
আসলেই মানে আমাদের
ওই যে গিটার নিয়ে বসে প্যারিস প্যারিস রোডে পুকুরে, ওরাও তো সব ওই একই, কনে কি হামারি আধুরি কাহানি,
সেটাই, মানে সব স্যাড সং গুলা। মানে মেন কথা হচ্ছে গিয়ে আমরা স্যাকা খাইছি মনে হয় জীবনে, আমরা স্যাকা খাইনি। হ্যাঁ খাইছিস?
একটু না
আমিও একটুও স্যাকা খাইনি। যারা আমার ভিডিও দেখে বলেন যে আপু স্যাকা খাইছেন কিনা, আসলে স্যাকা খাইনি, কিন্তু
অন্য কিছু খাইছি।
ভাই ভিডিও আপলোড তো বাজে বাজে কথা বলিস না, মানুষ আবার নেগেটিভ ভাবে নিবে।
বি পজিটিভ।
মানে আমি পজিটিভ, বাট মানুষ হচ্ছে
আমাদের না হয় রক্তে রক্তে নেগেটিভিটি আছে, তাই বলে বি পজিটিভ।
যাই হোক আসলে বি পজিটিভ। মেইনলি হচ্ছে গিয়ে আমরা স্যাকা খাইনি, আমরা হচ্ছে গিয়ে কষ্ট খাইছি, কষ্ট পাইছি।
আমরা স্যাকা খাই না, আমরা অ্যাকচুয়ালি খাইছিস?
মানে কষ্ট পাইছি। আর হচ্ছে গিয়ে কথা হচ্ছে ওগুলা নিয়ে কথা না বলি, আমরা সিঙ্গেল, পিওর সিঙ্গেল। ও সিঙ্গেল, আমি সিঙ্গেল, উনি
হ্যাঁ,
আমি তো সারা জীবনের জন্য সিঙ্গেল ভাই, আমি সিঙ্গেলই থাকবো। তো আমরা এখানে বসে বসে খাওয়া দাওয়া করতেছি, তো ভাবলাম সিঙ্গেল, হ্যাঁ না নাই তো।
আমরা জন্মই নিয়েছি সিঙ্গেল, যমজ কোনো ভাই বোন নাই, জন্মগত সিঙ্গেল।
তো কথা হচ্ছে ভাই, যারা ভিডিও দেখে কমেন্ট করেন যাবো একা, সেটাই সেটাই।
আসছি একা, যাবো একা, থাকবো একা।
Single life is the best life, always ভালো থাকবো আমরা দুইজন। এই যে এত বছর পরে আমরা আবার একসাথে ঘুরতেছি, আমাদের কেউ আছে দেখো তো সাথে?
কেউ নাই, কখনো কেউ থাকবেও না।
কেউ নাই, থাকবেও না। আমরা এরকমই, মানে আমরা একা একাই ভালো থাকি।
মাঝে মাঝে যাদের দেখা যাবে ভিডিওতে ওরা অ্যাকচুয়ালি পরগাছা।
ভালো একটা ডায়লগ দিলি। যাই হোক, আর আমরা দুইজন হচ্ছে গিয়ে ছোটবেলার ফ্রেন্ড, আমাদের বাচ্চাকালে, হ্যাঁ আমাদের আগে ভিডিও ছিল, মানে আমার ইউটিউব চ্যানেলে ফার্স্টের দিকে তোর আমার ভিডিও আছে তাই না?
বাচ্চাকালে অনেক
অনেক আছে, কিন্তু এখন আর আমাদের ভিডিও পাওয়া যায় না, কারণ এখন আমরা অনেক দিন পরে একসাথে।
আমরা অনেক ব্যস্ত থাকি অ্যাকচুয়ালি, আমরা কর্পোরেট লেডি।
হ্যাঁ, সেও এখন জব করে আমার মতো। আগে আমি করতাম, এখন সেও করে। সে যশোরে করে, আমি ঢাকায় করি। বাট ভাবছি আমি যশোর শিফট হয়ে যাবো, এখন আমার ঢাকায় যেতে ইচ্ছা করতেছে না।
বল যে গাইস আপনারা বলেন আমরা কি করতে পারি, সরি আমি কি করতে পারি।
হ্যাঁ, আপনারা একটু কমেন্ট করে জানান আমি কি করতে পারি, আমি কি যশোরে আবার শিফট হয়ে যাবো নাকি আবার ঢাকায় ব্যাক করব। ঢাকার পরিস্থিতি যা তা আমার যাইতে মন চাইতেছে না। যাই হোক, বেশি বকা বকা হয়ে চাইতেছে, ভিডিওটা লং না করে এরপর আমরা চা খাবো, তারপরে বাড়ি যাবো।
চায়ের ভিডিওটা আমরা দিয়ে দেবো, সমস্যা হবে না। লোকেশন থাকবে ডিসক্রিপশন বক্সে।
আমাদের হ্যাঁ, আর কথা হচ্ছে আমাদের ভিডিও রেগুলার চান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমরা অনেক বছর পরে একসাথে ভিডিওতে আসছি, তাই না উনি? আবার আগের মতো ইনশাল্লাহ ব্লগ স্টার্ট করবো, রেগুলার ডেইলি লাইফ ব্লগ রেগুলারই বের হবো ইনশাল্লাহ, রেগুলার ভিডিও পাবেন আপনারা। ঘুরে ফিরে আর জায়গা পাই না, একবার প্যারিস রোড, প্যারিস রোডের থেকে পৌর পার্কের সামনে, আর পৌর পার্কের সামনের থেকে আবার ধর্মতলা, ধর্মতলা থেকে আবার বাইপাস, বাইপাস থেকে আবার প্যারিস রোড।
বড় পার্কের সামনে
এবার চা খাবো কই খুঁজে পাচ্ছি না।
পৃথিবীটাও এমন, আমাদের যশোরটা যেমন পৃথিবীটাও এমন, ঘুরে ফিরে আমরা সেই একই জায়গায় চলে আসি।
একই জায়গায়। আজকে আর চা খাওয়া তো হবেই না, ক্ষুধাই হচ্ছে গিয়ে মানুষের
আজকে চা না খেয়ে আমি বাসায়ও যাব না।
চাটা খাবি কই সেটা বল। ধর্মতলায় চা খাবার দোকান সবগুলা, আমরা ধর্মতলা থেকে
আমি না অ্যাকচুয়ালি জানি না যে প্যারিস রোডের বেস্ট দুধ চা কোথায় পাওয়া যায়। প্যারিস রোডে
ধর্মতলায় সব থেকে ভালো ছিল, আমরা ওইখান থেকে চলে এসে আমরা প্যারিস রোডে আসছি এখন।
ধর্মতলা ঠিক আছে ভাই, বাট প্যারিস রোডেও থাকা উচিত।
যাই হোক, এখানে অনেক মানুষ, বাবারে বাবা, আজকে শুক্রবারে মনে হইতেছে মানুষের মানে সব এখানে মানুষ। আর মেইন কথা যশোর মানুষ তো মনে হচ্ছে না সব থেকে বস্তি, আসলে বস্তিই মনে হইতেছে। ঠিক আছে নে, আমরা আসলে সবসময় এই জায়গার চাটাই খাইতাম। চিয়ার্স।
সো এটাই ছিল আমার full video. Thanks for watching guys, আল্লাহ হাফেজ।